তোমরা কি ফ্রী ফায়ার লুডো খেলে কি টাকা ইনকাম করতে চাও? তাহলে আজকের ভিডিও তোমাদের জন্য। ফ্রী ফায়ার খেলে প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম, তাই এখনই ডাউনলোড করো। তাই দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। আমাদের অ্যাপসের নাম হলো এফ এফ ক্যাশ। তোমরা প্রথমে ইনস্টল করে এরপর অ্যাপসে প্রবেশ করো, তারপর রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করো। এরপর তোমাদের ফার্স্ট নেম, লাস্ট নেম এবং ফোন নাম্বার দিয়ে একটি পাসওয়ার্ড দিয়ে সেভ পাসওয়ার্ডটি নিচে দিয়ে রেজিস্ট্রেশন করো। তোমাদের রেফারেল কোড না দিলেও হবে। এরপর তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে, সেখান থেকে তোমরা ম্যাচ সিলেক্ট করে সেখানে জয়েন হও। এবং কি কীভাবে টাকা অ্যাড করতে হয় সেটা আমার পরবর্তী ভিডিওতে দেওয়া আছে, সে ভিডিওটা দেখে নিও। তোমরা খেলতে চাও সেটা এখান থেকে সিলেক্ট করবে। যদি সোলো খেলতে চাও তাহলে সোলো সিলেক্ট করবে, ডুও খেলতে চাইলে ডুও সিলেক্ট করবে। এবং কি এখানে চারটে অপশন দেওয়া আছে, যে কোনো একটা সিলেক্ট করে নিবে। লুডো খেলতে চাইলে সেম প্রসেসটি অ্যাপ্লাই করবে। তোমরা এখানে ম্যাচ শুরু হওয়ার পাঁচ থেকে দশ মিনিট আগে তোমাদের আইডি কোড এবং পাসওয়ার্ড দেওয়া হবে। লুডোতেও সেম প্রসেস, এখানে পাসওয়ার্ড লাগে না, শুধু আইডি কোড লাগে। তোমরা চাইলে আমাদের এই পেজ থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে এবং কি আমাদের কাছ থেকে ডায়মন্ডও নিতে পারবে। মিউজিকের।